নমস্কার বন্ধুরা, সুলতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। পুজো তো দেখতে দেখতে চলে এলো, আর এই পুজোর কদিন আমাদের বাড়িতে, বিশেষ করে বাঙালিদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। সেই কথা মাথায় রেখে আজকে আমি বানিয়েছি পটল দিয়ে ছোলা দিয়ে নিরামিষ একটা সুন্দর রেসিপি, যেটা রুটি পরোটা লুচির সাথে বা নিরামিষ ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে কীভাবে বানিয়েছি সেই রেসিপিটি সময় নষ্ট না করে শুরু করে দিই, কারণ এখন আমাদের খুব একটা ভিডিও দেখার হাতে সময় নেই, কারণ আমাদের পুজোর গোছগাছ আছে। এখানে আমি ছোলাটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ঠিক দেখুন, নখে করে চাপ দিলে ছোলাটা ভিজে যায়। এক কাপ আমি ছোলা নিয়েছি, আর এখানে পাঁচখানা পটলকে আমি নিয়ে নিয়েছি। পটল আর আলুটা পরিবারের সদস্য অনুযায়ী একটু মাপ করে নিতে হবে। আর পাঁচখানা পটল আর তার সাথে বড় সাইজে তিনখানা আলু নিয়েছি। তার সাথে নিয়েছি হা এক কাপের মতন ছোলা। তারপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম করে প্রথমে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেব। এতে কী হবে, পটলের কালারটা ভালো হবে আর হলুদটা একটু স্বাদও আনবে। তাই নিরামিষ তরকারিতে একটু হলুদ বেশি হলে খেতে কিন্তু খুব ভালো হয়। তারপরে হলুদটাকে তেলে দেওয়ার সাথে সাথে আমি পটল আর আলু দিয়ে দিয়েছি, তার সাথে নুন দিয়ে দিলাম। তারপর পটলটাকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। নিরামিষ তরকারি, তাই আবার পটল একটু না ভালো করে ভাজলে খেতে কিন্তু ভালো হয় না। আর পটলটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন পটল থেকে আপনা আপনি তেল ছেড়ে আসবে। তবুও অতিরিক্ত তেলটা কীভাবে মানে আমরা বাদ দিয়ে খাবো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো ঘরে ঘরে মানে তেল কম খাওয়ার বাতিক উঠেছে, ছোট থেকে বড় সবাই খা মানে ডায়েট মানে তার শরীর সম্বন্ধে সচেতন। এখন সবাই বেশি মোটা হয়ে যাচ্ছে, সবার কোলেস্ট্রল। এখানে মশলা হিসেবে আমি দুটো টমেটো নিয়েছি আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে আমি শিলে বেটে নিলাম। আমি বরাবরই শিলে মশলা বেটে রান্না করতে পছন্দ করি, আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। আর এদিকে দেখুন পটলটাও কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, মানে পটলটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর পটলটাকে আমি তেলের ছাতটার সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর একটা কমেন্টে মন্তব্য রাখতে ভুলবেন না যেন, সেটা ভালো হোক বা মন্দ হোক, আপনাদের মনে যে প্রশ্নটা আছে সেটাই আপনারা কমেন্ট বক্সে রেখে যাবেন। আর এই যে দেখুন পটলের ওপরের যে তেলটা থাকে সেটা আপনারা আমি এরকম জল দিয়ে ধুয়ে তুলে নিই। আবার এই জলটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তাহলে একদম যে এক চামচ তেল দিয়ে আমি পটলটা রান্না শুরু করেছিলাম সেই এক চামচ তেল দিয়ে আমি পুরো পটলটাই রান্না করে নেব। এখানে সমপরিমাণ জিরা, পাঁচ ফোড়ন, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দারচিনি, তারপর লবঙ্গ, তা গোলমরিচ আমি ফোড়ন হিসাবে নিয়ে নিয়েছি। এইসব দিলে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো হয়। আপনারা চাইলে এটা রান মানে মশলাটা কষানোর পরেও ওইটা দিয়ে সাঁতলাতে পারেন। আমি কিন্তু একবারে সাঁতলে বসিয়ে দিচ্ছি। এইটা দেখুন বাটিতে যে আমি তেলসহ জলটা রেখেছিলাম তার মধ্যে আমি এক চামচ জিরা আর ধনে দিয়ে এটাকে আমি গুলিয়ে নেব। তাহলে মশলাটা যখন আমি কষবো সুন্দরভাবে কষা হবে। শুকনো মশলাটা হয় তেলে দিলে পুড়ে যাবে কিংবা শুকনো পড়াতেও পুড়ে যেতে পারে, তাই জলের মধ্যে দিয়ে আমি গুলে দিয়ে দিচ্ছি। দেখুন এরপর আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এতে কিন্তু কোনো মশলারই কাঁচা গন্ধ থাকবে না। আপনারা চাইলে এই তেলের মধ্যে সামান্য একটু হিং দিয়ে দিতে পারেন। আমি কিন্তু হিং দিয়েছি, যেটা আমি দেখাতে মিস করেছি। আর এর উপরে আমি দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার। এখন আমচুর পাউডার সব দোকানেই পাওয়া যায়, দেখবেন একটু আমচুর পাউডার দিয়ে দিলে খেতে কিন্তু ভালো হয়। আমি এখানে হাফ চামচ হাফ চামচের থেকে একটু কম আমচুর পাউডার দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি। তারপর যে ওই যে ছোলাটা যে ভিজিয়ে রেখেছিলাম ওই ছোলাটাকেও দিয়ে দিলাম। আর এই যে মশলাটা কষার সময় ছোলাটা একটু সেদ্ধ হয়ে গেল, মানে ছোলা তো একটু সেদ্ধ হতে সময় লাগে, পটল আলু তো ভাজা হয়ে গেছে, মানে ওটা সেদ্ধ হয়ে গেছে। তা পটল আলুকে আর বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না, ছোলার সাথে সুন্দরভাবে পটল আলু ছোলা একসাথে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি ওই বাটিটার মাপে আরও এক বাটি জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে পুরো পটলটা আমি রান্না করব। মশলার জলটা ফুটতে শুরু করলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা আলু আর পটলগুলো। তারপর এটাকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব, তাহলে সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে খুব ভালো করে আমি দেখুন মশলার সাথে পটল আর আলুকে মিশিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এই যে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে, মানে খুব বেশি জাল দিলে জলটা মরে যাবে। আর এই দিকে দেখুন আমার একটু অতিরিক্ত ছোলা বেড়ে গেছিলো, সেটাকে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে দেখুন পাশে একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর পোস্ত দিয়ে বড়াটাকে আমি পোস্তর কোট করে নেব। নিরামিষ দিনে দেখবেন যে কোনো তরকারির সাথে এরকম যদি ভাজা বড়া থাকে তাহলে কিন্তু নিরামিষ দিনে মানে খাওয়াটা কিন্তু দারুণ হয়। আর এই যে যে আমার মানে ছোলার ডাল কিছুটা বেড়েছিল সেইটাকে আমি বেটে নিয়েছি শিলের মধ্যে লঙ্কা দিয়ে। আর এইভাবে একদম কড়াতে খুব সামান্য তেল দিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। আর দিয়ে দেখুন এইভাবে, এটা মানে পোস্ত বড়া নয়, সেটা কিন্তু বাড়ির ছোটরা কেউ বুঝতে পারবে না। আর বেশি সমস্যা হয় বাড়ির ছোটদের, তারা তো একদমই খেতে পারে না। বড়াগুলো আমি একদম ভেজে নিয়েছি লাল লাল করে। দেখুন মনে হচ্ছে না একদম পোস্তর বড়া, কিন্তু খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। আমার মা এভাবে যে ডালগুলো মানে তরকারির যে ডালগুলো ভিজে ডালগুলো বাটতো সেভাবে এইভাবে বানাতো, আমার খুব ভালো লাগতো। আমিও এখন আমার ছেলে মেয়েদের এভাবে বানিয়ে খাওয়াই। তা পটলের তরকারিটা হয়ে গেছে, এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা একটু ঘন করার জন্য আমি কয়েকটা আলুকে এভাবে ছান্তায় করে টিপে দিচ্ছি, তাহলে গ্রেভিটাও গাঢ় গাঢ় হয়ে যাবে। আর এটা রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর যারা নিরামিষ করেন মানে তাদের তো রাতে ভাত খাওয়া চলে না, রুটি খেতে হয়। আর এই তরকারিটা রাত্রেবেলা রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে। আপনারাও এইভাবে বানিয়ে একবার দেখবেন, খুব ভালো লাগে। আমার এটা হয়ে গেছে, এরপর আমি প্লেটের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। আর এই যে তেজপাতা, এগুলোর আর কোনো প্রয়োজন নেই, তাই আমি এটা তুলে ফেলে দিলাম। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন সাদা প্লেটের মধ্যে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। আর এই প্লেটটা আমরা আজকে দুপুরবেলা খাবো। গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে এই নিরামিষ দিনে। আর সাথে এই যে দেখুন সাইড থেকে আমি বড়াগুলো দিয়ে আমি প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে এই ছোলার ডাল দিয়ে পটল, তার সাথে আর ছোলার ডালে পোস্ত দিয়ে বড়া। মানে দুপুরে যদি এরকম মেনু থাকে তাহলে কিন্তু ভাত খেতে কোনোই অসুবিধা হয় না। তার সাথে এই যে রাত্রের জন্য নিরামিষ তরকারি, ছোলার ডাল দিয়ে পটল আমাদের বাড়িতে আজকের মেনু। তা বন্ধুরা, আপনাদের মেনুতে কী আছে আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নিরামিষ রেসিপি নিয়ে।